খরচ করে হজে যায়, মানুষ আমাকে হাজি বলবে। বন্ধু বান্ধবকে বলি যে আমি একটু পশ্চিম দেশে যাইতেছি, বলি না আমরা? পোস্টারে আলহাজ লিখলে খুব খুশি হই। এর মধ্যে অহংকার, রিয়া, তাকাব্বরি আসতে পারে। নামাজ পড়ি, এই যে মনে করেন অনেকেই আমরা এখানে আসছি, বিশেষ করে নির্বাচনের সময় দেখা যায় যে মেম্বার প্রার্থী, চেয়ারম্যান প্রার্থী, এমপি প্রার্থী, তারা এসে সকলের কাছে এমনি নামাজ না পড়ুক, ওযু আছে কি না আছে আল্লাহ মাহবুব ভালো জানে, টুপি একখান মাথায় দিয়ে এসে মসজিদে হাজির হয়ে দোয়া নেয় না। আল্লাহ বলছেন সূরায়ে মাউনের মধ্যে, ফাওয়াইলুল লিল মুসাল্লিন, ওই সমস্ত নামাজিদের জন্য পরিতাপ, আফসোস, ধ্বংস, ওয়েল দোজখ। আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন, যারা নামাজ থেকে উদাসীন থাকে, তাস খেলাইতেছে সারাদিন, চায়ের দোকানে গল্প করছে, আজান হইতেছে কানে শুনতেছে না, অর্থাৎ উদাসীন। তা আল্লাহ বলেন ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন আল্লাযীনা হুম ইউরাউন, যারা লোক